নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সন্ধ্যে 7টা কি 7:30 বাজে, তেমনটা মনে নেই। চলে এসেছি বারাসাত ইউএসটাতে। এখানে ভেতরে চলে এসেছি। আর এখানে কি বলুন তো, বেশিরভাগ ওয়েস্টার্ন ড্রেসই এখানে পাওয়া যায়। সেই রকম থ্রি পিস সালোয়ার সেরকম পাওয়া যায় না বলতে গেলে। এখানে আপনারা কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এখানে এখনও নিউ কালেকশান সেরকম আমার তো চোখে পড়লো না, সেরকম আমার পছন্দ হয়নি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। পুজোর আগে আগে নিউ কালেকশান তো সেরকম আসেই, কিন্তু আমার এখানে নেওয়া হয়নি, আর মানে সেরকম পছন্দ হয়নি তো নেবো কোথা থেকে। আর এখানে ওপরে চলে আসলাম প্রিয়াংশুর জন্য কিছু নেবো বলে, কিন্তু প্রিয়াংশুর জন্য আমার সেরকম পছন্দ হয়নি, শুধু নিয়েছে মিস্টার দত্ত। এখানে প্রায়ই আসা হয়। এখানে কি বলুন তো, বেশিরভাগই ওয়েস্টার্ন ড্রেসই এখানে পাওয়া যায়। কেষ্টপুর তেঘরিয়া থেকে এখানেই কম রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন বারাসাতে। তো যাই হোক, এখানে গার্লসদের ফ্রক টপ বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর এখানে মানে কালেকশানগুলো রয়েছে, দেখতেই তো পেলেন। আর ফাইনালি নিচে নেমে এসেছি আর চলে এসেছি পাশেরটা জুডিও শপিং মলে। তো এখানে নেওয়া হয়েছে প্রিয়াংশুর জন্য একটা প্যান্ট আর একটা নেওয়া হয়েছে টি শার্ট। তো যাই হোক, পুজোর কেনাকাটা একটু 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 করে স্টার্ট করলাম। প্রথমে মিস্টার দত্ত আর প্রিয়াংশুর থেকে স্টার্ট করলাম, তারপরে তো চলে এসেছি বাইরে। এখানে একটা বিপদের সম্মুখীন হতে হয়েছে, এমনটা হবে ভাবতে পারিনি। চলে আসলাম এয়ারপোর্টে, প্রিয়াংশুকে প্লেন দেখাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।